কি শরীর ঠিক আছে?
হ্যাঁ
আমার মার শরীর ঠিক আছে। ভালো নেই গো, ভালো নেই, তবু বলে ভালো আছি। আর ফ্যানের আওয়াজে শাসা একটা আওয়াজ হচ্ছে, কিন্তু ইগনোর করো, গরমে ফ্যান ছাড়া থাকতেই পারছি না। তো hello everyone, welcome back to our channel with a new video. নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর দেখো স্নান করে চলে এসেছি আজকে দুপুরবেলায়, এখন দুটো বেজে গেছে, দুটোর সময় ভিডিও শুরু করলাম। আর স্নান করে এলাম। এই মা এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছে, জামা কাপড় ভাঁজ করছে, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এবার তোমরা ভাবছো যে দিদি তাহলে কী করতে ব্লগ শুরু করলো, সারাদিনের কাজ হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, তাহলে কি আর ভিডিও শেয়ার করবে। তো ঠিক আছে, এখন থেকে শেষ পর্যন্ত রাতে শোয়া পর্যন্ত যা যা করি তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা দেখো আর একটা লাইক করো। যদি নতুন ভিজিট করেছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো চলো আমার মায়ের দুটো গল্প শুনবে, বলো তো দুটো গল্প।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা হেসে লুটোপুটি খাচ্ছে।
সে কি যেন লোটে গাছটি মুড়লো, আমার গল্পটি ফুরোলো।
মা বলছে নোটে গাছটি মুড়লো। মায়ের কথা শুনতে পাচ্ছ? এত আস্তে কথা বলে, কিন্তু যখন ঝগড়া করে তখন জোরে কথা বলে।
লোটে গাছটি মুড়লো, লোটে গাছটি মুড়লো, আমার গল্পটি ফুরোলো।
হ্যাঁ,
যখন গল মানে ঝগড়া হয় তখন সবারই গলার টোন বেড়ে যায় না কি বলো? তখন হাই প্রেশার হয়ে যায়। হাই প্রেশারে, হ্যাঁ
কি বেড়ে যায় গলার, কি বেড়ে যায়?
হাই প্রেশার, টোন, ওই টোন টোন টোনটা বেড়ে যায় আর কি।
টোন নয়, টোন। হ্যাঁ,
তা ওই হাই প্রেশারটা বেড়ে যায় তো, যার জন্য আমার হাই প্রেশারও আছে, লো প্রেশারও আছে।
ও কান চুল করছে।
তা
মায়ের প্রেশারের কোনো মা বাপ নেই, এই উঠছে এই নামছে, কোনো আগামাতা নেই।
চোখের এই অবস্থা, চোখে দেখতে পাই না, চোখে মনে হয় কি যেন ঝাপসা লাগে। কালকে তোর বাবার ওই আই ড্রপটা চোখে দিয়েছি, দেখি যে বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, মাথাটা ঘষেছি আজকে, শ্যাম্পু করেছি মাথাতে, প্রচুর ধুলোবালি জমে গেছিলো, যেন মাথাটা ভারী লাগছিল। আর বেশিরভাগ এই গরমকালে ঘাম হয় তো, পুরো চুলের ভেতরটা ঘাম থাকে, আর যেন মাথাটা ভারী হয়ে থাকে। আর শ্যাম্পু করলে দেখো চুলটা পুরো মাথাটা পুরো হালকা লাগে, পুরো হালকা লাগছে।
আচ্ছা বলো তো আমার এই পায়ে কি হয়েছে? পায়ের জ্বালায়ও শেষ হয়ে গেলাম।
কি হয়েছে?
এই যে পায়ের অর্ধেক, এই পায়ের তলা আমার এখান থেকে এখন এইখানে আছে কি
আর এইটা তো মায়ের যে রোগটা হয়েছে সেই রোগের জন্য এটা হয়, বুঝলে তো? মানে এইটুকুনি কিরকম হয় মা?
ঝিনঝিন জ্বালা, কি একটা যে হয়, কোনো মানে সেন্স নেই খুব একটা।
ঝিনঝিন করে, জ্বালা জ্বালা, পুরো ঠান্ডা,
আর এই পায়ে তো আগে রক্তের মতো এরকম এরকম সব ছোপ ছোপ হয়ে যেত দু পায়ে।
পুরো ঠান্ডা পায়ের নিচটা পুরো একদম।
শরীরে কোনো দিকে শান্তি পাই না, কিন্তু মনের জোরটা আছে বলে এখনো তাই আমি চলাফেরা করছি হেলে সাপের মতো।
বলছে হেলে সাপের মতো।
ঠিক আছে।
তো এই হচ্ছে অবস্থা। তো এখন একটুখানি শোবস, মানে চানটো করছে, মানে চানটো কি কথা বলছি, মানে চানটা করে এসেছি তো মাথাটা হালকা, ভারী মাথাটা হালকা হয়ে গেছে, এখন ঘুম পাচ্ছে। তো একটুখানি শুয়ে নিই, তারপরে উঠে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? একটু শুয়ে নিই,
আমার না ঘুরতে ইচ্ছা করছে খুব, কেমন জায়গায় ঘুম পাচ্ছে, ঘুরতে যাবো।
আমার ঘুম পাচ্ছে। ও
বেশি নদী থাকবে, নদীর পাশ দিয়ে বেশ একটু কুড়ে ঘরের মতো থাকবে, ছায়া ছায়া, ওই ঘরে খাবো দাবো, শুয়ে থাকবো, শান্তির ঘর মনে হয় যেন এরকম গাছ থাকবে, অশ্বত্থ গাছ কিংবা বট গাছ।
এমন শান্তি কোথায় আছে গো এই দুনিয়ায়? খোঁজ দিও তো, অ্যাড্রেসটা লিখে দিও মাকে, তাহলে পাঠিয়ে দেবো সেখানে।
আমার এখন মনে হয় শুধু ওই রকম জায়গায় চলে যাই। শ্মশান ভালো লাগে না।
সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে এই যে মা কি করছে দেখছি আমি। কি করছো তুমি?
এই যে একটু মিষ্টি নিয়ে এসছে তোর বাবা, খা।
মা মিষ্টির দোকান সাজিয়ে বসেছে, দেখো। কার লাগবে হাত বাড়িয়ে তুলে নাও ফোনের ভেতর থেকে।
এই মিষ্টিটা নিয়ে আসছে, তাদের বাড়িতে একশো দুশোটা গরু আছে, সেই গরুর দুধের একদমই।
হ্যাঁ, একশো দুশোটা গরু আছে?
হ্যাঁ তাই বললো তো তোর বাবা।
কে বললো?
হ্যাঁ,
খাটাল মানে বিশাল খাটাল।
ওর নিজের খাড়াল ভদ্রেশ্বরে,
মানে এটা অরিজিনাল, মানে বাড়ির যাদের এ তাদের এর মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ
বাইরে থেকে নেয় না।
আচ্ছা, যাদের বাড়ির দুধ হয় তাদের একশো দেড়শোটা গরু আছে, মানে খাটাল আছে, বুঝলে?
হ্যাঁ। আর
সেই খাটালেতে মিষ্টি তৈরি হয়েছে, মানে সেই খাটালেতে না, সরি আমি কি ভুলভাল বলি, মানে সেই খাটালের দুধ, এত দুধ হয় তাদের নিশ্চয়ই দুধেরই ব্যবসা।
ওর নামটা কি?
তো এই যে
না, দুধের ব্যবসা না, মিষ্টির দোকানের ব্যবসা।
মিষ্টির দোকানেই দুধটা যায় আর কি, সেই দুধের হচ্ছে মিষ্টি।
নিজেদের দুধ দিয়ে নিজেরাই তৈরি করে
আরে এইটা এইটা কি কি মিষ্টি গো বাবা?
এটা ছাই কি যেন ওই যে পনির, পনির মতো এটা।
ভদ্রেশ্বরে।
পনিরের মতো খেতে, মানে মিষ্টি পনির ভাজা টাইপের। দেখো এই যে দেখো,
আর দেখো কালকে তো তোমাদের এটাও দেখানো হয়নি।
আর কালকে খেয়েছি এটা, কালকে তো ভিডিও বানাইনি।
হ্যাঁ
এইটা হচ্ছে বোঁদে আরে সেই ভদ্রেশ্বর থেকে নিয়ে এসছে বাবা, মানে ভদ্রেশ্বরে বাবা গেছিল।
এটা হচ্ছে হ্যাঁ
মিষ্টির দোকানের নামটা কি?
হুম, ভদ্রেশ্বরে, দাঁড়াও মিষ্টির দোকানের নামও বলে দিচ্ছি তোমাদের।
হ্যাঁ
হ্যাঁ, কোথায় গেল? নাম হচ্ছে মৃত্যুঞ্জয়, মিষ্টির দোকানের নাম। এই যে,
ভদ্রেশ্বরে নেমে মৃত্যুঞ্জয় বললে যে কেউ দেখাবে এক
হ্যাঁ, ভদ্রেশ্বরে নেমে মৃত্যুঞ্জয়ের বললে সবাই চিনবে নাকি, মানে নাম করা জিনিস। মা দেখো, তো এই যে দেখো কলা, এখানে কলাও আছে, আর এই যে আছে শশা, ঠিক আছে।
দেখো না, ও তো দুপুরবেলায় ভাত খায় না, ওই জন্য এইগুলো নিয়ে এসছি।
আজকে দুপুরবেলা আমি ভাত খেয়েছি জানো তো, আজকে দুপুরবেলা ভাত খেয়েছি।
হ্যাঁ এইটুখানি ভাত খেয়েছে,
আর এই যে দেখো কলা, শশা, এখানে আছে এই কালাকাদ না কি বলে, এখানে আছে পনিরের মিষ্টি, সমস্ত রকম মিষ্টি আছে।
এই মিষ্টিটা তো কালকে দিয়েছি।
হ্যাঁ, তোমরা কোনটা খেতে চাইছো, তোমাদের কোনটা পছন্দ হচ্ছে বলো, আমি দেবো তাদেরই।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওই যে একটাই সমস্যা, ফোনের ভেতর থেকে আমি কি করে দেব,
হ্যাঁ সেটাই সমস্যা।
সেটাই হচ্ছে কথা।
তো আজকে আমি ও বাড়ি আজকে যাব না, তোমাদের দাদা নিতে আসবে, মানে তোমাদের দাদা এখানে বাইকটা রেখে গেছে, তো তোমাদের দাদা
তোমাদের দিদি অনেক বড় ইউটিউবার হোক, হতে আর পারছে না, হলে আমি সবাইকে এক জায়গায় ডাকবো, সবাইকে এনে আমি মিষ্টি খাওয়াবো। না
এই যে কলা, हम अभी केला खाएंगे, अभी केला नहीं खाएंगे, अभी हम स्वीट मतलब ये मिष्टी खाएंगे, मिठाई खाएंगे।
হ্যাঁ কালকে খাবি।
হ্যাঁ ওমা, এটা বিছানায় রেখেছো, এর নিচে রস রস মতো আছে নাকি? তো এই হচ্ছে ব্যাপার। তো মা এই যে সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিল।
সন্ধ্যার সময় তো খেতে হবে কিছু না, তা ও তো খায়নি ভাত, এইটুখানি খেয়েছে, তা আমি বলছি খাক একটু চা খাবো আমি।
আমি দুপুরবেলা করে ভাতই খাই না, তাও তো আজকে একটু খেয়েছি। সকালবেলা এসছি বলে আজকে মানে দুপুরবেলাটা এই জন্য মা আমায় জোর করে দিল। তো এই যে মা আমায় মিষ্টি দিচ্ছে,
পনিরের মিষ্টিগুলি একবার খেয়েছি, আমার অতটা ভালো লাগে না।
আমার ভালোই লাগে এই মিষ্টিটা খেতে, পনিরেরটা।
এটা দেবো?
এই দেখো, হুম, একটা কেমন আওয়াজ হচ্ছে কচকচ, চাবাচ্ছি তো একটা কচকচ আওয়াজ হচ্ছে।
আর ওইটা খাবি?
না না আর কিছু খাবো না। আর মিষ্টিটা খেতে ভালোই লাগছে, কিন্তু কচকচ করছে।
না, এইদিকে বসলে আমি ওইদিকে যাবো তো।
আওয়াজ পাচ্ছ কি? আমি চাবাচ্ছি কচকচ একটা।
খেয়েছিস তো? আর নেই, আর হবে না, সবাই যা খাবে তোমারও সব।
আরে ওকে চেয়েছে তোমার কাছে?
এইটা কি বলতো রিঙ্কু?
কি ওটা? কুল?
আমি ভেবেছি কুল, তোর বাবা নিয়ে এসছে, তা আমি তো এটাকে হাতে দিয়ে ধরিনি, তা আমি ভাবছি একটা কুল নিয়ে এসছে খাবো, তা ফ্রিজের উপরে রেখেছে।
হুম হুম হ্যাঁ,
ও বাবা, এবার হাত দিয়ে ধরে আজকে সকালে দেখছি এটা তো কুল না, এটা কি বলতো?
কি এটা? কি
এটা গাছের লেবু,
এ কুলের মতো পুরো দেখতে, দেখো লেবুটা পুরো ছোট একটা, মনে হচ্ছে কুলের মতো দেখতে।
কলমের গাছ তো মনে হয় এরকম দিয়েছে আর কি। এটা
এই দেখো ছোট্ট একটা লেবু, মা এটা কুল ভেবে খেতে যাচ্ছিল বলো।
ছোট্ট কুলের মতো দেখতে একদম।
এইগুলো দেখলে মাইন্ড খুলবে না তো, বাচ্চাদের মাইন্ড হয়।
ঠিক আছে, তুমি ওটা ডাল দিয়ে খেয়ে নেবে, কুল ভেবে খাওনি এটাই অনেক। কুলের মতো দেখতে পুরো।
এইগুলো দেখবি না, ওইগুলো দেখ।
যেদিন তোমাদের দাদা নিতে আসবে বলে সেদিনকে এত রাত করে আসে যে আমার সময় আর কাটতে চায় না। তো সময় কাটানোর জন্য ফোন দেখছি, শুয়ে আছি, একবার শুচ্ছি, একবার উঠছি, একবার ফোন দেখছি, একবার বাইরে যাচ্ছি, এই করে করেই সময়টা কাটানোর চেষ্টা করছি। কিন্তু সময় তো সময়ের সময়েই কাটছে, তাই না? তো ওর সঙ্গে আমার এই জন্য রাগারাগি হয়ে যায়, রাত হয়ে যায় বলে ভালো লাগে না। তো যেহেতু বাইকটা এখানে রেখে গেছে সেই জন্যই আর কি আমি আজকে ও বাড়ি যাইনি, অপেক্ষা করছিলাম যে একসাথে এলেই একসাথে চলে যাব। ঠিক আছে, দেখো না আমি কতটা বিরক্তি বোধ করছি, কতটা বিরক্ত হয়ে যাচ্ছি। তো যাই হোক, কিছু করার নেই, বসে বসে অপেক্ষা করতে হবে। মাথাটাকে ঠান্ডা রাখার চেষ্টা করছি, কারণ না হলেই তোমার তোমাদের দাদার সাথে ঝগড়া হয়ে যাবে আমার, এরকমই হয় এত রাত করে। আর আমার মা দেখো এখানে বসে আছে, ঠিক আছে, মা বসে আছে, বাবাও বসে আছে। তো চলো, তো অনেক রাত করে তোমাদের দাদা এসছে আজকে, মানে সেই সাড়ে এগারোটার সময় বারোটার সময় এসছে। বাড়ি আসতে আসতে সাড়ে বারোটা, খেতে বসেছি পৌনে একটা পার হয়ে গেছে। মা খাবার দিয়ে দিয়েছিল, ডাল, তারপরে ভেন্ডি আলু ভাজা, তারপরে হচ্ছে মাছের ঝোল, তোমাদের দাদার জন্যই দিয়েছিল। এবার ওর তো খাওয়া হচ্ছে পাখির মতো, আবার দুটো পড়ে থাকবে, সেই জন্য আমি কি করলাম, আমিও সেই নিয়ে খাচ্ছি। দেখো, তুমি যেন রোজ রোজ মশারিটা টানাও, বাথরুম থেকে তো এসে দেখো যে মশারি টানানো সব কিছু রেডি, একদিন টানালে সেদিনকে মশা ঢুকিয়ে দেবে, এমন কীর্তিকলাপ তোমার।
হুম, সেটা তো দাদু একটু নিয়ে যায়।
আবার সারা রাত থাবা থাবি। আমার দাদু করে না, দাদুর নাতনি করে দে। হুম হুম
হ্যাঁ দেখি তো, প্রমাণ দেবো এখন।
কি প্রমাণ দেবে তুমি?
হুম
এক নম্বরে কুটনা লোক, একটু কাজ করতে গেলে যেন ওনার একদম এ হয়ে যায়।
হুম, বিছানাটা একটু ঝাড়ে নে, ওই অবস্থা বিছানা।
তো তুমি বিছনাটা তো তুমি করছো, ঝাড়বে তো তুমি।
এক লাথি মারো মুখ মুখ চোখা পড়া।
দেখে নাও আমাকে বলছে কি, দেখতে পেয়েছো? এইসব মানুষ নিয়ে ঘর সংসার করি, একটা কাজ করে দেয় না আমার। একটু এত রাত করে এলো, তারপরে এসে এরকম বকর বকর করে যাচ্ছে।
বললুম ও বাড়িতে থেকে যা,
কোথায় থাকবো শুনি?
তুই নিচে শুয়ে পড়তিস না?
একটা ঘর কোথায় থাকবো? তারপর আবার মায়ের চাপ পড়বে, সকালবেলায় উঠে রান্না করা এই করা।
তোকে থাকতে বলেছিলাম, আমি থাকবো বলেছিলাম?
তুমি থাকবে বলো নি?
আমি বলেছিলাম, আমি তো চলে আসতাম, তোর ভয়ে বললাম তোকে।
কি দেখো
তোর কথা শোনাবি
কী সব কথা, আমাকে ওখানে রেখেই চলে আসার কথা ভাবছে। ভয়ে বলেছে থাকবো। তুমি তো জানো যে থাকি আমি। হুম,
না, বকে তাড়াতাড়ি নে।
দাঁড়াও দাঁড়াও, আমার শরীরের ইঞ্জিনটা বসে গেছে। এত কথা শুনতে ভালো লাগে না। কি মিষ্টি রে বাবা,
তোর দাদুর দোকানের না শ্বশুরের দোকানের মিষ্টি কত ভালো।
বেশি মিষ্টি দিয়ে দিয়েছে সত্যি, এত মিষ্টি।
হুম
এই আমার কাকুও না, আমার শ্বশুরও না, ফালতু বকবে না।
হুম,
আমার শ্বশুরের যদি এরকম একটা দোকান থাকতো তাহলে তো ভালোই হতো, বিনা পয়সায় লোক খেয়ে যেত। না বাপ গালাগালি দিয়ে উদ্ধার করে দিত।
তো চলো মিষ্টি খাওয়া হয়ে গেল। আজকে সকাল থেকে ব্লগ শুরু করিনি সত্যি কথা, যখন থেকে করলাম তোমরা তো দেখতেই পেলে। তো এখন শেষ হয়ে গেছে। যে মা ওকে দিয়েছিল, ও তো খায় না, এবার ওই জন্য মাকে খালি আমি বকা দিই যে আমাকে জিজ্ঞেস না করে তুমি ওকে জিজ্ঞেস করো ও খাবে কি, নাহলে হাজারবার আমাকে জিজ্ঞেস করে ভাত দিয়ে দেবো, এটা নিয়ে যা পীযূষের জন্য, ওটা নিয়ে যা, এটা নিয়ে যা, এরকম করতে থাকবে। যে খাবে তারপরে তার কাছে আমি কথা শুনবো, আমার একদম ভালো লাগে না। তো আজকে এই পর্যন্ত ওই, ঠিক আছে, শুয়ে পড়ি এখন, অনেক রাত হয়ে গেছে। কটা বাজে জানো? কটা বাজে গো? হ্যাঁ গো, কটা বাজে বলো না, ঘড়িটা থেকে বলো না, ইয়ার কি না, কটা বাজে?
এগারোটা, এগারোটা পাঁচ।
একটা পাঁচ বাজে, ঠিক আছে, একটা পাঁচ বাজে। শুয়ে পড়ি, আবার সকালে উঠবো। Tata, bye bye, love you all guys, আবার দেখা হবে।